আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাফি কিচেন স্টোরের সাথে, ছোট ভাই রাফি আছে। আর আজকে এত সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো যেখানে ডিশ র্যাক বা plate rack, sink rack, storage drum, হাঁড়ি স্ট্যান্ড সব থাকবে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন রাফির কাছ থেকে। তবে শুরুতেই ওর কাছ থেকে সব লোকেশনটা আগে নিয়ে নিব। রাফি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনারা আসলে প্রথমে শপ লোকেশন, আমার শপের নাম আপনারা দেখতেই পারতেছেন Rafi kitchen store, shop number fifty nine, seventy two by A R seventy two, আমাদের তিনটা দোকান একসাথে।
হ্যাঁ, yes, হুম,
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কিংবা বিশ্বাস বিল্ডার্স ভবন নামে যেটা আমাদের নিউ মার্কেটে পরিচিত, তার নিচতলায় আমার তিনটা দোকান একসাথে আছে।
পরিচিত।
এবং নিউ মার্কেট এসে যে কাউকে বললেই চলবে যে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কিংবা বিশ্বাস বিল্ডার্স ভবনটার কথা, সার্চ দিলেই সাথে সাথে পেয়ে যাবেন।
আর গুগলে আপনারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিলেই আসবে, ইজি, একদম ইজি লোকেশন।
তো সেইখানে তার নিচতলায় উনষাট বাহাত্তর বাহাত্তরের তিনটা দোকান আমাদের একসাথে।
ওকে,
তো আপু আজকের ভিডিওটা হচ্ছে কি, আমরা অনেকদিন ধরে মাল্টিপারপাস প্রোডাক্টের ভিডিও করতেছি না, তার জন্য আজকের ভিডিওটা করা।
হুম,
আজকের ভিডিওতে কি আছে আপু?
কি আছে?
ওয়াল র্যাক্স আছে, সিঙ্ক র্যাক আছে, টেবিল র্যাক আছে, এসএসএস সিঙ্ক র্যাক আছে, স্টোরেজ ড্রামস আছে, আবার মাল্টিপারপাস ড্রামসও আছে।
হুম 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 হুম, ওকে।
মানে আজকের ভিডিওটা আমি চেষ্টা করেছি যে খুঁটিনাটি যে জিনিসগুলো থাকে আলাদা আলাদা ভিডিওতে দেখাইতে হয়, হ্যাঁ সবগুলা একটার মধ্যেই দেখানোর জন্য।
বাট একসাথে যতগুলার কালেকশন তোমার কাছে হয়েছে সবই রেখেছো। কি দিয়ে শুরু করতে চাও রাফি?
আপু আমরা শুরু করি আমাদের সবচেয়ে যে কমন প্রোডাক্টটা আছে, যে প্রোডাক্টটা সবসময় সবার প্রিয় একটা প্রোডাক্ট, আমাদের প্লেট র্যাকগুলো দিয়ে শুরু করি।
Plate rack,
তো প্লেট র্যাকের শুরুতেই আজকে থাকবে একটা বিশেষ প্রোডাক্ট আপু।
হুম, জেড মডেল।
এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে জেড র্যাক। এই জেড র্যাকটা আগে আপনারা এত পছন্দ করছেন, আমি জেড র্যাক আয়না রাখতে পারতাম না।
আচ্ছা,
কারণ কি, জেড র্যাকের উপরে আপনি একসাথে উনিশটা প্লেট রাখতে পারবেন, নিচে আপনি একসাথে কিন্তু আঠারোটা বাটি রাখতে পারবেন।
হ্যাঁ, বাটি রাখতে পারবেন।
এই পাশে থাকবে হচ্ছে আপনার নাইফ হোল্ডার, কাটলারি হোল্ডার, সাথে থাকবে কাপ হোল্ডার।
হুম,
তার পাশাপাশি এই পাশে থাকবে হচ্ছে মগ হোল্ডার, নিচে থাকবে চপিং বোর্ড হোল্ডার।
মগ বা গ্লাস। হুম, ছোট, হ্যাঁ, কমপ্লিট,
এত কিছু একসাথে শুধুমাত্র কিন্তু জেড র্যাকে রাখা যায়। তার পাশাপাশি যখন আপনি ওয়াশ করবেন, ওয়াশ করে যাতে প্রোডাক্টের সাথে সাথে আপনার প্লেটগুলো রাখতে পারেন, তার জন্য ওয়াটার ট্রে দেওয়া থাকে দুইটা, এবং সিঙ্কের উপরে রাখলে যাতে নড়াচড়া না করে, জানি জিপের মতন লেগে যায়, তার জন্য কিন্তু নিচে পায়াও দেওয়া থাকে, রাবারের গ্রিপ দেওয়া থাকে।
দুটো আলাদা। হ্যাঁ, এই যে একদম গ্রিপ।
এবং এই প্রোডাক্টটা সম্পূর্ণ অ্যাসেস দ্বারা মেড এবং ফিক্স বডির হয়। জেড র্যাকটা কিন্তু আপনারা সবাই পছন্দ করে থাকেন। তো এই জেড র্যাকটা কিন্তু হচ্ছে আপু মিয়াকো ব্র্যান্ডের, অরিজিনাল মিয়াকো কোম্পানির একটা জেড র্যাক আছে।
হুম,
কিন্তু আমরা আপনাদের জন্য জেড র্যাকটার দাম রাখবো মাত্র তিন হাজার একশো টাকা, যে একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকা। আর আমরা জেড র্যাক কেন বলি?
এবং জি জেড এর ডিজাইন, এই যে জেড এর ডিজাইন দেখেন, জেড র্যাক বলি।
কারণ এটার পাশের ডিজাইনটা জেড এর ডিজাইন, সো এই কারণে এটাকে জেড র্যাক হিসেবেই পরিচিত।
আর একটা জিনিস আপু, এই জেড র্যাকের কি অনেকের ইচ্ছা ছিল যে আমরা তো ওয়াল মাউন্ট করতে পারছি না, তো তাদের তারা কি করবে, তো সেটার জন্যই কিন্তু আমরা নিয়ে আসছি জেড র্যাকের তিন তাক আপু।
হুম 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 হুম,
এই যে আমাদের প্রোডাক্টটা, হ্যাঁ জেড র্যাকের মধ্যে তিন তাকের এটা, হ্যাঁ এই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি সুন্দর করে।
সিরিয়াসলি এটা একটু প্যাকেটটা নিয়ে তুমি হাতে দেখাতে পারবে আমার দর্শকদের?
এই যে আমাদের প্রোডাক্ট, এটা হচ্ছে জেড র্যাকের মধ্যে তিন তাকের আপু।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে তিনটা তাক আছে আলাদা আলাদা, দুটা বাটি প্লেটের জন্য, একটা হচ্ছে হচ্ছে আপনার প্লেটের জন্য, এখানেও মাগ হোল্ডার আছে, হ্যাঁ সব কিছু আছে সেম টু সেম।
হুম হুম সবই অন্য সবই ঠিক আছে।
এটা ওয়ালেও মাউন্ট করা যায় আপু।
ও চমৎকার,
জেড র্যাকের মধ্যে তিন তাক, তিন তাকটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র চার হাজার টাকা।
ফাইন। সো এটাও যার লাগবে আপনারা ডেফিনেটলি অর্ডার করে দিবেন।
জি অর্ডার করতে পারবেন। এরপরে আমাদের সকলের প্রিয় প্লেট র্যাকগুলা, প্লেট র্যাকের মধ্যে আমাদের কাছে সাইজ আছে কিন্তু আপু অনেকগুলা, দুই তাক ষোলো প্লেট, দুই তাক বিশ প্লেট, তিন তাক ষোলো প্লেট, তিন তাক বিশ প্লেট, তিন তাক চব্বিশ প্লেট, চার তাক বিশ প্লেট, চার তাক চব্বিশ প্লেট।
হুম অনেক। হুম ওরে ওরে। সো তুমি স্টেপ বাই স্টেপ বলে দাও একটু।
মানে আমি শুধু আপনারা জানেন, শুধু আপনাদেরকে বলে দেবো ফিচার্সগুলো বলে দেবো আর প্রাইসগুলো বলে দেবো সাইজ অনুযায়ী।
হুম ওকে ঠিক আছে।
তো আমাদের সামনে এখন যেটা আছে সেটা কিন্তু হচ্ছে দুই তাক বিশ প্লেট।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা সাইজ হয়, দুই তাক ষোলো প্লেট, দুই তাক বিশ প্লেট। তো দুই তাক ষোলো প্লেট যেটা আছে সেটার কিন্তু সাইজ হবে আপু আঠারো ইঞ্চি পাশে, আঠারো ইঞ্চি লম্বায়, এবং যেটা দুই তাক বিশ প্লেট আছে এটা কিন্তু হচ্ছে বাইশ ইঞ্চি পাশে, আঠারো ইঞ্চি লম্বায়।
আঠেরো ইঞ্চি, হুম বাইশ ইঞ্চি লম্বা,
Hundred percent pure non magnet S S দ্বারা মেড। নিচে থাকবে এসএস এর ওয়াটার ট্রে, একটা থাকবে গ্লাস হোল্ডার, একটা থাকবে কাটলারি হোল্ডার।
হুম
একসাথে যদি আপনারা গত প্লেট রাখেন রাখতে পারবেন বিশটা, ফ্ল্যাট প্লেট রাখতে রাখতে পারবেন চল্লিশটা, ওয়াটার ট্রে দশ সহ আছে, নিচে চাইলে একটা ক্যাসারোলও ইজিলি রাখতে পারবেন।
বাপরে বাপ। হুম
তো এটা দুই তাক ষোলো প্লেট আপু আপনাদের জন্য দাম রাখবো মাত্র তেত্রিশশো টাকা, দুই তাক বিশ প্লেট রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর দুইটা বিশ প্লেট পঁয়ত্রিশশো টাকা, ডান।
এরপরে আপনাদের সকলের প্রিয় তিন তাকের সাইজ, তিন তাকের সাইজের তো এত পরিমাণ চাহিদা যে আমরা মালাই না রাখতে পারবি না।
হ্যাঁ, তিন তাকটা হয় কি যে মানে কমন একটা সাইজ হয়, কারণ কি এইটুকু জায়গা না সবারই কম বেশি থাকে, এই জন্য।
জি একদম থাকে। তো এটা আমার সামনে আছে তিন তাক চব্বিশ প্লেট, এটার মধ্যে তিনটা সাইজ, তিনটা সাইজ হচ্ছে তিন তাক ষোলো প্লেট, তিন তাক বিশ প্লেট, তিন তাক চব্বিশ প্লেট।
হুম বলো তুমি তিনটা সাইজই বলো। হুম
তো সেম, প্লেটটা আলাদা।
ফিচার সবই এক, শুধু প্লেটটা, প্লেটের কারণে চওড়াটা বেড়ে যাবে
জি তো তিন তাক ষোলো প্লেটের সাইজটা কিন্তু হবে আপু আঠারো ইঞ্চি, লম্বা হবে বাইশ ইঞ্চি।
আঠেরো ইঞ্চি। হুম
তিন তাক ষোলো প্লেটের দাম রাখবো আপনাদের জন্য মাত্র সাতত্রিশশো টাকা। এরপর আছে তিন তাক বিশ প্লেট, আপনাদের সকলের প্রিয় সাইজ যেটা, এই যে বাইশ ইঞ্চি সাইজের তিন তাক বিশ প্লেট, সেইটা আপনাদের জন্য রাখবো কিন্তু মাত্র চার হাজার টাকা।
আর বিশ প্লেট মানে বাইশ ইঞ্চি। হুম হুম ফাইন।
এবং তিন তাক চব্বিশ প্লেট যেটা আগে আমাদের সাতচল্লিশশো টাকা রেট রেট ছিল, পাশে আছে কিন্তু ছাব্বিশ ইঞ্চি, এইটা আপনাদের জন্য দাম রাখবো আগে ছিল সাতচল্লিশশো টাকা, আজকে রাখবো মাত্র চার হাজার তিনশো টাকা।
সবচেয়ে লার্জ ছাব্বিশ ইঞ্চি, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াল মাউন্ট ডিজাইনটা করা আছে।
সবগুলো ওয়াল মাউন্ট করতে পারবেন, ইজিলি ওয়াল মাউন্ট করতে পারবেন।
এই যে ওয়াল মাউন্ট ডিজাইনটা প্রত্যেকটার ভেতরেই থাকবে। আচ্ছা, অ্যান্ড ফাইনালি আসবো আমরা চার তাক, এটাও ষোলো বিশ,
আচ্ছা, সব থেকে বড় চার তাক যে সাইজটা, এটা হচ্ছে চার তাকেরটা হচ্ছে কি, এটার প্লেট আছে চার তাক বিশ প্লেট, চার তাক চব্বিশ প্লেট।
আচ্ছা দুইটা,
এটার হাইট হচ্ছে আঠাশ ইঞ্চি আপু, পাশে আছে কিন্তু বাইশ ইঞ্চি, তার তাক বিশ প্লেট।
আচ্ছা হুম
এটার মধ্যে তো মনে করেন আমি মনে করি ঘরের অনেক কিছু রাখা যায় একসাথে, ওয়াল মাউন্টও করা যায়, নিচেও রাখা যায় একদম ইজিলি।
সব সাজিয়ে রাখা যায়, সব এভরিথিং।
তো চার তাক বিশ প্লেট আগে দাম ছিল আপু আটচল্লিশশো টাকা, আজকে আপনাদের জন্য দাম রাখবো ছেচল্লিশশো টাকা। এবং চার তাক চব্বিশ প্লেট আগে দাম ছিল পাঁচ হাজার একশো টাকা, আজকে আপনাদের জন্য রাখবো কিন্তু মাত্র আটচল্লিশশো টাকা।
আপনারা খেয়াল করে দেখবেন প্রাইসগুলো কিন্তু আগের চেয়ে অনেক রিজনেবল হয়েছে এবং এখন এই সুযোগ এস এস এর এই প্রোডাক্টগুলো কিনে রাখার, এই সুযোগটা মিস করলে কিন্তু এই প্রাইসটা ও নিজেই আর পরে দিবে না, ঠিক আছে?
ড্রপ করেছে জি জি জি, এখনই নেওয়ার সুযোগ।
সো মাঝে মাঝে এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন। আচ্ছা, ফাইনালি সিঙ্ক র্যাকের মধ্যে নতুন একটা ভেরিয়েশন রাফি নিয়ে আসছে।
এখন আপু সিঙ্ক, জি হ্যাঁ, S S S sink rack.
Wow.
এখন আপু সিঙ্ক র্যাকের কি আপনারা বিট কনফিউজ যে আমার সিঙ্কের জন্য কি নেওয়া উচিত।
হুম
আপনাদের ডাবল সিঙ্ক থাকে, অনেকে সিঙ্গেল সিঙ্ক থাকে, সবাই কি সিঙ্ক র্যাক ইউজ করতে পারবে নাকি, আমি সেই জিনিসটা বলবো। তো যদি ধরেন আপু আপনার একটা সিঙ্গেল সিঙ্ক, সিঙ্গেল সিঙ্কের সাইজ থাকে হচ্ছে আপু ছাব্বিশ ইঞ্চি কি থেকে তেইশ ইঞ্চি, আর আমাদের ডাবল সিঙ্কের সাইজটাই থাকে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি আপনি সিঙ্গেল সিঙ্কের মধ্যে ডাবলটা ইউজ করতে,
চৌত্রিশ থেকে হাইয়েস্ট ছত্রিশ থাকে সর্বোচ্চ।
জি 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 ছত্রিশের উপর কোনো সিঙ্ক হয় না।
আমাদের দেশে এখন যে সিঙ্ক, ছত্রিশের উপরে কোনো সিঙ্ক হয় না এখনো পর্যন্ত,
সেক্ষেত্রে যদি আপনি তখন ডাবল সিঙ্ক ইউজ করতে চান, আপনার দেখতে হবে যে আপনার দুই পাশে চার ইঞ্চি চার ইঞ্চি এক্সট্রা জায়গা আছে কিনা।
জায়গা আছে কিনা।
যদি চার ইঞ্চি চার ইঞ্চি এক্সট্রা থাকে, আপনি চাইলে ইচ্ছা করলে একটা ডাবল সিঙ্ক র্যাক ইউজ করতে পারেন
আর আপনি চাইলে সিঙ্গেল সিঙ্কের উপরেও ওই ডাবলটা নিয়েও ইউজ করতে পারেন, কেউ মানা করবেন আপনার জায়গা থাকলে, সহজ কথা।
জায়গা থাকলে। তো আপু সবার প্রথমে শুরু করছি সিঙ্গেল যে সিঙ্কটা আছে আমাদের, সিঙ্গেল সিঙ্কের জন্য যে সাইজটা, এটা সাইজটা কিন্তু আছে আপু আপনার সাড়ে ছাব্বিশ ইঞ্চি, ধরেন সাতাইশ ইঞ্চি, পাশাপাশি সাতাইশ ইঞ্চি আছে।
হ্যাঁ, হুম,
এবং লম্বা যদি ধরি আমরা, এটার হাইটটা কিন্তু আছে প্লেট ছাড়া আছে একুশ ইঞ্চি।
হাইট প্লেট প্লেট ছাড়া শুধু বডিটা বলে একুশ। হ্যাঁ,
এখানে আপনার প্লেটগুলো রাখবেন, বাটিগুলো রাখবেন, এখানে লিকুইডাইজার আছে, নাইফ হোল্ডার আছে, এখানে আপনার ফ্রাই প্যান হোল্ডার আছে, চপিং বোর্ড হোল্ডার আছে। এ থেকে জেড নিচে কিন্তু আপনার রাবারের হুক করা আছে, গ্রিপ করা আছে, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এমএস দ্বারা মেড আছে, কালার গ্যারান্টি আছে প্রোডাক্টের উপর, লং টাইম ইউজ করতে পারবেন।
হুম, গ্রিপ করার জন্য। হুম, ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্কের সাইজ। এটা আগে আমাদের রেট ছিল বিয়াল্লিশশো টাকা, আজকে আপনার জন্য দাম দেবো মাত্র তিন হাজার সাতশো টাকা, মানে একেবারে লেস প্রাইসে দেবো আজকে সাঁইত্রিশশো টাকায় sink rack, single sink rack.
মাত্র ওয়াও, সাঁইত্রিশশো টাকায় পাচ্ছেন sink rack, চমৎকার। Yes,
এরপর এটার মধ্যে কিন্তু আছে ডাবল সাইজটা আপু আমাদের, যেটা এসএসএরটা আমরা পরে যাই।
হ্যাঁ দেখিয়ে দিই আমরা, কোনো অসুবিধা নেই।
জি, তো এটা যে ডাবল সাইজটা আছে, মানে ডাবল সিঙ্কের জন্য, এটা কিন্তু পাশে আছে আপু চৌত্রিশ ইঞ্চি।
হুম,
এইখানে একটা আছে কিন্তু আপু আপনার লিকুইড, এই যে প্লেটের জন্য একটা, বাটির জন্য একটা কাপ পিস, এখানে থাকবে চপিং বোর্ড হোল্ডার, থাকবে নাইফ হোল্ডার, থাকবে লিকুইডাইজার, থাকবে ফ্রাই প্যান হোল্ডার এবং কাটলারি হোল্ডার, মানে এ থেকে জেড সবকিছু একসাথে আপনারা রাখতে পারবেন।
প্লেটের বাটি, কাপ প্রেস, হুম, ওকে, সবই আছে। তো এটা চৌত্রিশ ইঞ্চি মাপের, এখন আপনি ওইটা বুঝে অর্ডার করে ফেলবেন।
চৌত্রিশ ইঞ্চি, জি। এবং এটা হাইটটা যদি দেখি, হাইটটা আছে কিন্তু আপু একুশ ইঞ্চি, হাইটেরও এটা আছে।
হাইট আছে, হুম, ওকে,
তো এইটা হচ্ছে একটা ডাবল সিঙ্কের জন্য আইডিয়াল সাইজ। তো এইটা যারা নেবেন, আগে আমাদের দাম ছিল পাঁচ হাজার টাকা, আজকে আপনাদের জন্য দাম রাখবো চার হাজার তিনশো টাকা, মানে একেবারে ডিসকাউন্ট রেটে সবগুলো প্রোডাক্ট দিব চার হাজার তিনশো টাকা।
হুম, এখন মাত্র, ওয়াও, চমৎকার।
এর এরপরে আপু ডাবল সিঙ্ক র্যাক,
এরপরে আছে যে আমার একটু বেশি জিনিস রাখা লাগে, সো আমার সিঙ্কটাও বড়, আবার আমি একটু বেশি একসাথে রাখতে চাই, ডাবল লেয়ার।
এই জিনিসটা আপু বাংলাদেশিরা যেরকম ইনোভেশন করছে, মানে কোম্পানি যদি দেখতো তারা অবাক হয়ে যেত যে ইনোভেশনের লেভেল কতটুকু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আসলে খুশি হইতো
আমি দেখছি একজন আপু আমাকে ছবি পাঠাইছিল, এই প্রোডাক্টের উপরে সে হাঁড়ি পাতিল রাখছে এখান দিয়ে এত উঁচু করে, মানে কত কিছু করা যায় ইজিলি।
অনেকে। হ্যাঁ, ছবি, হ্যাঁ উঁচু করে, হ্যাঁ রাখে। মানে আমরা তো আসলে কেন দেখো, এই জানি না এত ছোট দেশের কথা মাথায় রেখে এত বড় বড় দেশের কোম্পানিগুলো বানায় কিনা, বাট আমার বলতে হয় যে আমরা যারা স্বল্প আয়ের দেশ বা মধ্যম আয়ের মানুষ, উন্নয়নশীল দেশের, তারা একটা ছোট জিনিসকে কতভাবে ইউজ করা যায়, এইটা অ্যাকচুয়ালি আমরা মধ্যম আয়ের মানুষ ছাড়া আমরা ইনোভেশন করতে ওস্তাদ, এটা বাস্তব।
জি জি ইউটিলাইজ করা যায়। জি জি। তো এটা হচ্ছে ডাবল লেয়ারের তেত্রিশ বাই তেত্রিশ সাইজ আছে।
হুম
এখানে আপনার নিচে প্লেট আর বাটি একসাথে রাখতে পারবেন, উপরে গ্লাস ক্রিস কাপ পিস আপনার যেটা হাঁড়ি পাতিল যা আছে আল্লাহ দুনিয়া সব কিছু এটার মধ্যে ইজিলি সুন্দর করে রাখা যায় আপু।
হুম হুম ওকে, সো এটাও চৌত্রিশ।
এটা হচ্ছে ডাবল সিঙ্ক র্যাক, এটা হচ্ছে চৌ তেত্রিশ বাই তেত্রিশ, ঠিক আছে?
আচ্ছা, তেত্রিশ বাই তেত্রিশ।
তো এইটার প্রাইসটা ছিল আগে আমাদের সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, আজকে যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র মাত্র চার হাজার আটশো টাকা, একেবারে একেবারে পাঁচের নিচে।
হুম, মাত্র। এইটাও পাঁচের নিচে চলে আসছে, সিরিয়াসলি, মানে এখন ডাবল লেয়ারটাও পাঁচের নিচে চলে আসছে।
আজকে যা দিব অনেক কমে দেবো ইনশাল্লাহ। আর আপু আপনারা আজীবন দেখছেন এমএস এর একটা জিনিস থেকে এসএস এর জিনিসের কিন্তু দাম ডাবল হয়, আজকে এমএস এর দামে এসএস গুলো দিব, মানে সিরিয়াসলি একটা রেট।
হুম হুম সিরিয়াসলি দেখাও এসএস এর যেটা নিউ আকর, মানে নিউ প্রোডাক্ট।
তো এখন চলে আসবো আজকে আমাদের যে বিশেষ আকর্ষণটা আছে এসএস এর যে সিঙ্কটা, নিউ প্রোডাক্ট আমাদের, এটা hundred percent pure non magnet S S এর সিঙ্ক।
হুম
এইখানে আপু এটার মধ্যে হচ্ছে সেম
এই এই জিনিস কয়টা কিন্তু আপনারা এই ফ্রন্ট সাইডে লাগাই নেবেন, হ্যাঁ পেছনেও লাগাইতে পারেন।
যে কোনো সাইডে লাগাই নিতে পারে, এটা কোনো ইয়ে নেই। তো এইটা আপু থাকবে হচ্ছে knife holder, chopping board holder, liquidizer, এখানে থাকবে হচ্ছে হচ্ছে আপনার স্পুন হোল্ডার, এখানে বাটি রাখবেন, এইখানে রাখবেন আপনার প্লেটগুলো।
হুম স্পুন, বাটি, প্লেট,
এইটার মধ্যেও দুইটা সাইজ আছে, ঠিক আছে, দুইটা সাইজ আছে আমাদের কাছে।
তাই ওকে।
এটা হচ্ছে আপনার বড় যে ডাবল সিঙ্কের জন্য, এই যে সেম সাড়ে তেত্রিশ সাইজ, এবং যেটা ছোটটা আছে সেটা হচ্ছে এটা সেম সাইজ, এটা আমাদের সিঙ্গেল সিঙ্কের সেম সাইজ, এটার সেম সাইজটাই কিন্তু আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল, সিঙ্গেলটার সেম সাইজ।
এই যে দেখেন এখানে এমএস আছে,
ওকে ডান, ঠিক আছে। তার মানে আপনারা কেউ এসএস এর ছোট চাইলে বলবেন এসএস এর সিঙ্গেল সিঙ্ক চাই, এসএস এর ডাবল সিঙ্ক চাই, এসএস এর সিঙ্গেল সিঙ্ক বলো।
জি জি দুইটা সাইজ আছে, জি। তো এখন এসএস এর যে সিঙ্গেল সিঙ্কটা আছে আমাদের, এসএস এর সিঙ্গেল সিঙ্কটা পাশে আছে হচ্ছে আপনার সাতাইশ ইঞ্চি, আর ডাবল সিঙ্কটা আছে আপনার সাড়ে তেত্রিশ ইঞ্চি।
হুম হুম হ্যাঁ,
তো এসএস এর সিঙ্গেল সিঙ্ক যারা নেবেন আজকে আপনাদের জন্য দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে এমএস একেবারে একেবারে কম রেট, মানে এমএস এর দামে এসএস দিতেছি, ঠিক আছে?
চমৎকার, মানে খুব কম ডিফারেন্স। আচ্ছা, তারপরে যেটা এসএস এর ডাবল,
এবং এসএস এর যেটা আছে, এসএস এর ডাবল সিঙ্ক যেটা আছে সেটা আজকে আপনাদের জন্য দাম রাখবো আপু মাত্র পাঁচ হাজার আটশো টাকা, বাজেট পকেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি একেবারে রেটগুলো রাখবো আজকে।
মানে ডিফারেন্স তো খুব কম। ইয়েস, সো যারা এসএস লাভার তারা এসএস নিয়ে নিতে পারেন, আর যারা ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং করে নিতে ভালোবাসেন ওটাও নিতে পারেন।
জি একদম ইজিলি।
ওটা এখন তো হাতের নাগালে একেবারে চলে আসছে, এখন যদি না নেন আর কিছু করার নাই,
হ্যাঁ আমাদের কাছে ধরেন যে কেউ যদি এসএস সেট আপ মিলায় চান, যে ভাই একটা মিডশেল একটা প্লেট র্যাক একটা সিঙ্ক র্যাক দেন, ব্ল্যাক কালারের সেট মিলাই দিতে পারবো, আবার এসএস কালারও সেট মিলাই দিতে পারবো, সব আছে আমাদের কাছে।
সেটাও সম্ভব। মানে সব। আচ্ছা, সেটা ঝুড়ি দিয়ে মিলান, সেটা ড্রাম দিয়ে মিলান, যা দিয়ে মিলান নিতে পারবেন।
জি জি। এখন চলে যাবো আপু আমাদের স্পেশাল স্টোরেজ র্যাকগুলোর দিকে।
ইয়েস,
স্টোরেজ র্যাকের এত পরিমাণে অ্যাভেলেবল আছে আমাদের কাছে যেটা আমরা বলে বোঝাইতে পারবো না।
হুম,
তো আপু এত বেশি ড্রামের কালেকশন আগে কোথাও দেখছেন কিনা জানি না, এবং এত সুন্দর করে অর্গানাইজ করে রাখছেন আপনি।
একই সাথে, হ্যাঁ
তো কি বলবো যে এই প্রোডাক্টগুলো আজকে যত ধরনের ড্রাম এবং অর্গানাইজার মার্কেটে অ্যাভেলেবেল আছে সবগুলো আপনাদেরকে দেখাবো।
সব দেখাবো।
তো ষোলোটা দিয়ে শুরু করি, হ্যাঁ ঠিক আছে, পিচ্চিটা দিয়ে শুরু করি।
ওকে ডান। হ্যাঁ, পুচকু পুচকু,
এই পিচিটা হচ্ছে টোনাটুনি সংসারের জন্য আপু, ঠিক আছে?
হুম
একটা নতুন সংসার আপনার রাখার জন্য অনেক কিছু দরকার। তো এরকম একটা কিছু নিলে আপনি চাইলে এটার মধ্যে আলু, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, কিংবা চাইলে আপনার মশলার জারগুলো একটা জিনিসের মধ্যে রেখে দিতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে তিন তাকের, এটার হয় তিনটা সাইজ। এটা হচ্ছে একটা, তিন তাক, চার তাক, পাঁচ তাক। আবার গ্লাস হোল্ডার গুলো কিন্তু এটার সাথে না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা, আমরা প্রাইস আলাদা জানবো।
এটা আলাদা, এটা ডিসপ্লের জন্য সুন্দর করে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ
তো প্রতিটার সাথে চাকা দেওয়া থাকবে এবং এখানে যতটুকু আপনার সাইজ আছে পাঁচ কেজি আলু ইজিলি রাখা যাবে।
ওকে,
তো সেক্ষেত্রে পাঁচ কেজি রাখা আলু রাখা গেলে ছয় সাত কেজি আপনার এই আদা রসুন ইজিলি রাখা যায়, ওটা কোনো বিষয় হয় না।
আচ্ছা রাখা যায়। সো তিন লেয়ারেরটা প্রাইস এই মুহূর্তে কত, যেটা ব্ল্যাক কালার?
তিন তাকেরটা হচ্ছে ব্ল্যাক কালারটা, তিন তাকেরটা হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে?
মাত্র বাইশশো।
চার তাকেরটা হচ্ছে তিন হাজার টাকা, টপ সহ, টপ সহ আসতে পারে যখন যেটা অ্যাভেলেবেল থাকে।
চার তাক টপ সহ, দেখেন রিং সহ আসতে পারে, টপ সহ আসতে পারে। হ্যাঁ, চার তাক অ্যান্ড পাঁচ তাকেরটা সাঁইত্রিশশো, একদম রিজনেবল।
চার তাকেরটা হচ্ছে তিন হাজার টাকা, আর পাঁচ তাকেরটা মাত্র সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা, আগের থেকেও কমে। চার হাজার টাকা ছিল, সাতত্রিশশো টাকা আজকে, একেবারে কমে। তা এবং
যুগ যেদিকে যাচ্ছে এমন একটা সময় আসবে যখন অনেক কিছুর সাথে হয়তো বা এটার একটা রাফি এমনি পাঠাই দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং এটার মধ্যে কিন্তু স্টার মডেলটাও আছে আমাদের কাছে, ঠিক আছে?
স্টার মডেল প্রাইস কি আলাদা? স্টার মডেল
স্টার মডেলটাও সেম দাম, তিন হাজার সাতশো টাকা, পাঁচ তাক পাঁচ তাক, যার যেটা ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে?
মানে ওটাও পাঁচ তাক তিন হাজার সাতশো। আর যদি কেউ এই স্কোয়ারটা নিতে চায় তোমার কাছ থেকে?
আর হ্যাঁ, সেমটার মধ্যে যদি কেউ স্কোয়ার নিতে চায়, স্কোয়ারটা এখন কেন চায়, আপনার যাদের বাসায় একটু কনজাস্টেড আপু, তারা চাইলে যেরকম একটা কর্নারে রেখে দিতে পারে, দুই পাশ দিয়ে যেহেতু এটা ফোল্ড হয় তাদের জন্য কিন্তু এটা ইজি হয়।
হুম, একটু হ্যাঁ হুম হুম হ্যাঁ ইজি হয়, হ্যাঁ দুই দিকে বের হয়।
এই যে স্কোয়ারগুলো দেখেন, চার কেজি আলু রাখতে পারবেন, যেটার জন্য সাড়ে তিন থেকে চার কেজি আলু রাখতে পারবেন, পাঁচ কেজি সমপরিমাণ আদা রসুন রাখতে পারবেন।
আচ্ছা, হুম, রাউন্ডটায় হয় কি একটু বেশি রাখা যায়।
স্কোয়ারটা চার তাক পাঁচ তাক, হ্যাঁ বেশি রাখা যায়। সাইজ দুইটা, চার তাক পাঁচ তাক চাকা আছে, চার তাক মাত্র ছাব্বিশশো টাকা, পাঁচ তাক মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, পাঁচ লাখ বত্রিশশো টাকা, ফাইন।
মানে আজকে একেবারে পকেট ফ্রেন্ডলি রেট দিব।
ওকে, এরপরে এই তো ব্ল্যাকগুলো দেখালাম আমরা।
জি
ব্ল্যাকের মধ্যে আমরা রাফিকে বলবো শপের ভেতরে চলে যাইতে। রাফির কাছ থেকে আমরা ব্ল্যাক যেহেতু দেখেছি, আমরা একটা হাড়ি স্ট্যান্ড দেখবো এবং একটা কর্নার, এই দুইটাও একটু দেখে নিই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এখন ব্ল্যাক সিরিজটা শেষ করব।
হুম
তো এইটা হচ্ছে ব্ল্যাক কালার যে হাড়ি স্ট্যান্ডটা আছে আমাদের, আমি যে সুন্দর করে বের করে দেখাই, হাড়ি স্ট্যান্ডের মধ্যে ব্ল্যাক কালার, এটা এমএস এর উপর মেড করা, ঠিক আছে?
হুম হুম দেখো একদম পকেট pocket friendly টাকায়।
পাঁচটা তাক আছে, pocket friendly rate দেবো।
হ্যাঁ হ্যাঁ
পকেট ফ্রেন্ডলি রেট যদি দেয়, এটা আজকে আপনাদের জন্য রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একেবারে পকেটের মধ্যে থাকবে, সব থেকে কম দামে।
দেখেন আর কি চাই। সো এটা মাত্র সতেরোশো পঞ্চাশ। অ্যান্ড এই একটা কর্নার আসছে, অসাধারণ একটা জিনিস।
এবং একটা কর্নার, কিচেন কর্নার, এটা এই কর্নারটার মধ্যে আপনি চাইলে ফ্লাওয়ার বাস রাখতে পারবেন, চাইলে শো পিস রাখতে পারবেন, চাইলে মশলা রাখতে পারবেন, চাইলে আপনার ব্যাগটা রাখতে পারবেন।
হুম হ্যাঁ, এবং অনেক গ্যাপ আছে, লম্বা গ্যাপ।
চারটা তাক অনেক সুন্দর কিন্তু, একসাথে এ টু জেড সবকিছু রাখা যায়। অ্যামাজন ভালো গ্যাপ আছে, সুন্দর করে সবকিছু রাখা যায়।
হ্যাঁ ভালো গ্যাপ। অনেক সময় আছে শর্ট শর্ট গ্যাপ থাকলে অনেক সময় বেশি কিছু রাখা যায় না।
হ্যাঁ পড়ে যায়, পড়ে যায়।
তো এটা কত?
এইটার রেটটা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, একেবারে বাজেটের মধ্যে
ওয়াও, দেখেন। এবং এই কর্নারে কিন্তু বেশ বড় বড় জিনিসই রাখতে পারবেন, যথেষ্ট জায়গা আছে।
ইজিলি রাখতে পারবেন, ইজিলি রাখতে পারবেন।
আচ্ছা, হাড়ির এক যেহেতু বললা, এসএস এর হাড়ির একটা দিয়ে স্টার্ট করো না।
এই যে এসএস এর হাড়ি এক আপু, আপনাদের সকলের প্রিয় হ্যাঁ হেভিটা।
এটা কি হ্যাভিটা?
হ্যাঁ এসএস এর হাড়ি রাখ হেভিটা, এটার মধ্যে দুটো মডেল হয়, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে এসকেবি।
এসকেবি,
যারা লোকালটা নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকা, এসকেবিটা উনত্রিশশো পঞ্চাশ টাকা, একেবারে পকেট ফ্রেন্ডলি রেট দেবো আজকে সব।
এসকেবি, okay fine, ওকে. অ্যান্ড এরপরে আসবো আমরা ফাইনালি এসএস এর ড্রাম।
এসএস এর ড্রাম, এসএস এর ড্রাম আপু সেম তিন তাক চার তাক পাঁচ তাক হয়। এই যে সাইজটা দেখবেন, দুইটা কোয়ালিটির, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে এসকেবি।
আচ্ছা,
এসএস এর ড্রামের মধ্যেও কিন্তু সেম পাঁচ তাক পাঁচ তাক রাখতে পারবেন। এখানে নিচে কিন্তু ম্যাশ করা না, এটা কিন্তু প্লেন।
প্লেন শিট
এসএস এরটা প্লেন থাকে, ঠিক আছে? তো শীট থাকে তিন তাক, চার তাক, পাঁচ তাক, hundred percent non magnet S S দ্বারা মেড।
ন, যেটা হচ্ছে এসকেবি ছাড়া অন্যটা, এটা তিন তাকটা কত লোকালটা?
জি জি এসকেবি ছাড়া লোকাল। এটা তিন তাকটা কিন্তু হচ্ছে আপু মাত্র আঠাইশশো টাকা, চারটা আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
তিন তাকটা এসএস তো,
জি জি এসএস, অরিজিনাল এসএস তিন তাক আঠাইশশো টাকা, চার তাক যদি দেখেন চার তাক তিন হাজার সাতশো টাকা, পাঁচ তাক নিলে আটচল্লিশশো টাকা এসএস এর গুলা।
এসএস এর গুলা। ওয়াও। আর এসকেবিটা?
জি, আর এসকেবিরটা যদি চার তাক নেন, এসকেবির চার তাক কিন্তু পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ তাক পড়বে পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, পাঁচ তাক। ওকে, অ্যান্ড ফাইনালি আসে যদি ঝুড়ি।
ও ফাইনালি হচ্ছে ঝুড়ি। ঝুড়ির যে চাহিদা, ঝুড়ি আইনাই রাখা যায় না, ঠিক আছে?
হুম,
ঝুড়িরও দুইটা সাইজ হয়, তারের ঝুড়ি যেটা হচ্ছে এসএস দ্বারা মেড, ঠিক আছে?
হ্যাঁ,
সাইজ হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে দুইটা আপু, একটা হচ্ছে তিন তাক, একটা চার তাক, সেম হাইট হবে, সেম গ্যাপ হবে।
জি,
তিন তাক এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা, চার তাক এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
ফাইন। অ্যান্ড ছোট ছোট দু একটা জিনিস একটু, যেমন এই মুভিং যেটা রেখেছে এটা কত?
এখন চলে যাব জি ছোট ছোট যে জিনিসগুলো, জি গ্লাস হোল্ডার, এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, থ্রি লেয়ারটা?
থ্রি লেয়ার কর্নার দুই তাক হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, তিন লেয়ার হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে,
এখন বলে দিব কিভাবে আমাদের প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে আপু?
ইয়েস।
সর্বপ্রথম চলে আসতে হবে, জি
অনলাইনে অর্ডার সিস্টেম কত ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে?
কিভাবে নিতে হবে, তো প্রথমে দেখছি আমার প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে।
হুম।
প্রোডাক্ট নিতে হলে আসতে হবে Rafi kitchen store, shop number fifty nine seven two by ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরবর্তী সময় আরো কম দাম নিয়ে এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।